মা কই গেলা, এদিকে আসো,
জি হ্যাঁ মা আসছি।
এক গ্লাস পানি আনো, ঔষধ খাবো।
ঠিক আছে মা। এই যে মা পানি।
কি করতেছিলা এতক্ষণ?
এই যে মা এমনি চাল ধুচ্ছিলাম।
ও, এত তাড়াতাড়ি ভাত রান্না করবা?
হ্যাঁ।
পরে কি করবা?
পরে ওই যে ডাল ধুমু।
আজকে কি খিচুড়ি? খিচুড়ি খাওয়াবা?
না, ডাল ভাত।
হুম, কিসের জন্য যে খালি আলসেমি করো, খালি সহজ সহজ রান্না করো, ডাল আর ভাত, একটু দুই তিনটা তরকারি রান্না করতে হয়। কি ব্যাপার এত সাজগোজ কিসের জন্য?
মা ভাবছি ঈদ আসতেছে, শপিং করতে যাবো।
একাই যাবা, আমারে বাদ ফেলাইছ না?
না মা, বলতেই আসতেছিলাম যে আপনারও নিয়ে যাব।
হুম, শপিং করতে গেলে বুঝি এরকম করে সাজ্জা গুজে যাইতে হয়?
মা কই, আমি তো মাঝে মাঝে একটু পড়ি।
এগুলো কি নতুন কিনছ নাকি?
হ, শুধু এই শাড়িটা পরব।
তা নতুন কিনছো তাহলে কি কি লিস্ট বানাইছো শুনি, কি কি কিনবা?
এই যে দুইটা শাড়ি, একটা থ্রি পিস, গহনা কাটি, আর হয়ে গিয়া আর অনেক কিছু কিনবো। এখন লিস্ট বানানো হয় নাই বেশিরভাগ।
লিস্ট বানানো হয় নাই তাই এতগুলা, আর লিস্ট বানাইলে তো মনে হয় একটা খাতা পুরা শেষ হয়ে যাব।
না, আমি সংসারের জন্য জিনিস কিনবো। এই যে এই ফুলগুলা কিনবো, পর্দা কিনবো।
দেখ মাথায় একটু বুদ্ধি হয়েছে কি, জামা কাপড় বেশি কিনা কিনা কি বাপার বাড়ি পাঠানোর চিন্তা ভাবনা করতেছ? তোমার বোন রে দিবা?
না না, বেশি কই, মাত্র দুইটাই তো কিনবো শাড়ি।
হ্যাঁ, আমিও কিন্তু কিনবো,
ঠিক আছে, আপনি যা ইচ্ছা তাই কিনবেন।
শাড়ি কিনবো, বোরকা কিনবো, জুতা কিনবো, জুতাটা পুরাতন হয়ে গেছে। আই শোনো, মার্কেটে যাওয়ার আগে লিস্টগুলো আমারে দেখাবা, কি কি কিনবা, আমি দেখবো যে কোনটা কোনটা অপ্রয়োজনীয় জিনিস, এটা এটা কেনার দরকার নাই, শুধু শুধু টাকা পয়সা নষ্ট করার দরকার আছে? হুম,
না
সংসারের কথাও তো ভাবতে হইব নাকি?
মা, আমি তো বেশিরভাগ সংসারের জিনিসই এই যে সোফার কাভার, চেয়ারের কাভার, এগুলো তো সংসারের জিনিস।
আরে চুপ থাকো, তোমার যা বললাম তুমি সেটা করবা,
ঠিক আছে,
আর আমারে কিন্তু সঙ্গে করে নিয়ে যাবা।
ঠিক আছে মা। মা আপনার না পায়ে ব্যথা, শুধু শুধু কষ্ট করে যাবেন, একটু রেস্ট নেন, বাসায় থাকেন।
আরে দূর, পায়ের ব্যথা চলে গেছে।
তাহলে মা ওষুধ যে খান।
তাই শপিং করতে গেলে পায়ের ব্যথা থাকবো না, শপিং করার খুশিতেই পায়ের ব্যথা এমনি এমনি চলে যাব।
ঠিক আছে মা,
ঠিক আছে যাও, বিকালবেলা যাওয়ার সময় আমারে লগে করে নিয়ে যাবা, মনে থাকে জানো। যাও, যাইয়া তাড়াতাড়ি তরকারি রান্না করো।
ঠিক আছে মা, খাবার খেয়ে যাবেন?
হুম, না খেয়ে যাবো, হাঁটতে শক্তি লাগবো না, তাড়াতাড়ি রান্না করবা যাও।